প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন digitaltv. দর্শক, আপনারা তো জানেন ইতিমধ্যে আমাদের দুটো রাজ্যের রেজাল্ট ঘোষণা হয়েছে, মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড। সেখানে ঝাড়খণ্ডের ক্ষমতা হয়তো তিনি ধরে রেখেছেন যে কোনো হোক, কিন্তু মহারাষ্ট্রের যে রেজাল্ট হয়েছে সেখানে কিন্তু বিজেপির জয় জয়াকার এবং বিপুল একটা সংখ্যা নিয়ে তারা সরকার গঠন করতে যাচ্ছে। কিন্তু এই মহারাষ্ট্রের রেজাল্টের পরে, মহারাষ্ট্রের যে রেজাল্ট হয়েছে, এই রেজাল্টের পরে আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি একটা বক্তব্য দিয়েছেন, সেখানে বেশ কিছু কথা বলেছেন যে হিন্দুদের উপরে যে নির্যাতন করা হচ্ছে এবং যারা এই গঠবন্ধন ইন্ডি জোটের যারা নেতৃত্ব দিচ্ছেন, সব চোর এক জায়গাতে হয়ে লড়তে চাচ্ছেন এবং ভারতীয় জনতা পার্টিকে এবং মোদীকে হাঁটানোর চেষ্টা করছেন, সব চোর এক জায়গায় হয়ে লড়তে চাচ্ছেন, কিন্তু সেই চোরেদের জামানত জব্দ করে এত সংখ্যক আসন নিয়ে বিজেপি ফিরছে মহারাষ্ট্রে। কিন্তু প্রধানমন্ত্রীর একটা বক্তব্য আপনারা শুনুন, কি বার্তা দিলেন হিন্দুদের এবং সনাতনীদের, সেই বার্তাটা আগে শুনুন, তারপরে আমি ব্যাখ্যাতে আসছি।
कांग्रेस और उसको ecosystem S C, S T, O B C को छोटे छोटे समूह में बांट देंगे। वो सोचते थे सब बिखर जाएंगे। कांग्रेस और उसके साथियों की साजिश को महाराष्ट्र ने सिरे से खारिज कर दिया है। एक है तो सेफ है के भाव ने जाति, धर्म, भाषा और क्षेत्र के नाम पर लड़ाने वालों को सबक सिखाया है, सजा की है।
দর্শক শুনলেন আপনারা নিশ্চয়ই যে প্রধানমন্ত্রী বললেন, মোদিজি বললেন যে এক হ্যায় তো ছেপ হ্যায়। এটা কিন্তু প্রধানমন্ত্রী নিজে রিয়েলাইজ করেছেন এবং সনাতনীদের উদ্দেশ্যে বার্তাটা দিয়েছেন। না হলে এই যে যে ঘটনাগুলো ঘটছে, সারা দেশের চোরগুলো এক জায়গায় হয়ে লড়ার চেষ্টা করছেন এবং হিন্দুদেরকে দমানোর চেষ্টা করছেন। এবং বিশেষ করে প্রধানমন্ত্রীজি বাংলাদেশের যে ঘটনা ঘটছে এটা তো নিশ্চয়ই দেখছেন তিনি, তাই না? বাংলাদেশের সনাতনীদের উপরে যে অত্যাচার হচ্ছে এবং বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে যে ঘটনাগুলো ঘটছে, রামনবমী থেকে শুরু করে কালী পুজো থেকে শুরু করে দুর্গাপুজো থেকে শুরু করে, মোটামুটি কথা হচ্ছে হিন্দুদের সনাতনীদের যে কোনো একটা অনুষ্ঠান হোক, তাদের ধর্মের যে কোনো একটা কার্যকলাপ হোক, সেখানে গিয়ে মুসলিম লোকরা, এই দিদির অনুপ্রাণিত ভাই বোনেরা গিয়ে সেখানে বাধা দিচ্ছেন এবং মন্দিরে ঢুকে হুমকি দিচ্ছেন যে সবকিছু বন্ধ করতে হবে, আজান চলছে, কিছু বাজবে না, মাইক বাজবে না। এবং উত্তরবঙ্গের থেকে শুরু করে সারা গোটা রাজ্য জুড়ে লক্ষ্মী পুজো থেকে কালী পুজো সব জায়গাতে এই দিদির ভাইয়েরা অত্যাচার করছে। দিদির ভাইয়েরা কারা সেটা তো আপনারা জানেন। এই মুসলিম কমিউনিটির লোকজনকে মুখ্যমন্ত্রী এমন ভাবে ভয় ধরিয়েছে বা যে মানে যে করে হোক তাদের ভোটটা তিনি পেয়ে যাচ্ছেন, আর মুসলিমরাও কিন্তু তাকে ভোট দিয়ে দিচ্ছেন। আর এই ঘটনাগুলো ঘটার পরেও কিন্তু মুসলিমরা হাজার ঘটনা ঘটাচ্ছে, কিন্তু তাদের বিষয়ে তাদের উপরে কোনো পুলিশি অ্যাকশন হচ্ছে না, তাদের কোনো জেলে পড়া হচ্ছে না। কিসের কারণে? একমাত্র ওই চোদ্দ তলার নির্দেশ, দুধেল গায়ে আমার, আমার দুধেল গায়েরা আমাকে ভোট দিচ্ছে, আমার দুধেল গাইকে কেউ হাত দেবে না, আমার দুধেল গায়েদের কেউ টাচ করবে না। কিন্তু এভাবে কতদিন চলবে? ভারতবর্ষ হিন্দুস্থান, হিন্দুস্থান কিসের জন্য হয়েছে? হিন্দুদের জন্য। হিন্দুদের জন্য এই দেশটা, মুসলিমদের জন্য কিন্তু এই দেশটা না। মুসলিমদের জন্য অনেক দেশ আছে, বাংলাদেশ আছে, পাকিস্তান আছে, তারা সেখানে চলে যেতে পারে, তারা সেখানে চলে যেতে পারে, তাদের দেশ পাকিস্তান বাংলাদেশ সেটা আছে। কিন্তু ভারতবর্ষ থেকে হিন্দুদের উপরে অত্যাচার হবে এটা মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়া যাবে না। তাই প্রধানমন্ত্রী সবাইকে এক জায়গায় থাকার বার্তা দিচ্ছেন যে এক রহেগা তো ছেপ রহেগা। আপনারা জানেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী yogiadditonath এর আগে অনেক কথা বলেছেন, কিন্তু সেখানে তিনি বলেছিলেন হিন্দুদের উদ্দেশ্যে যে ঘটনা ঘটছে, এবং যোগী আদিত্যনাথ বাংলাদেশটাকেও এখানে যুক্ত করেছিলেন। সেই বক্তব্য আমি আপনাদের শোনাবো, কি বললেন শুনুন সেই বক্তব্য।
राष्ट्र से बढ़कर के कुछ नहीं हो सकता, कुछ नहीं हो सकता। और राष्ट्र तब सशक्त होगा जब हम एक रहेंगे, नेक रहेंगे, तभी नेक रहेंगे। बटेंगे तो कटेंगे। आप देख रहे हैं ना, बांग्लादेश में देख रहे हो ना, तो वो गलतियां यहां नहीं होनी चाहिए। बटेंगे तो कटेंगे, एक रहेंगे तो नेक रहेंगे, सुरक्षित रहेंगे और समृद्धि की पराकाष्ठा को पहुंचेंगे। हमें विकसित भारत की संकल्पना को साकार करने के लिए कार्य करना है।
এক রহেগা তো নেক রহেগা, বাটোগি তো কাটোগি, এক রহেগা তো ছেপ রহেগা। এটা বাস্তব, যেটা কথাটা মিলিয়ে নেবেন। বর্তমান পরিস্থিতি যেটা হচ্ছে, যোগীজি যে বক্তব্য দিয়েছিলেন, যে দিশা দেখিয়েছিলেন, সেই দিশাতেই কিন্তু চলতে হবে, না হলে এই বাটগি তো কাটগি এরকমই হবে।
এখন আপনাদের একটা ডিসিশন নেওয়া উচিত। শুভেন্দু অধিকারী তো একটা কথা বলেছেন, জো হামারা সাথ হে হাম উনকা সাথ হে। এখন আপনাদের ডিসিশন, যে বক্তব্য দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং যোগীজি, যে উদ্দেশ্যে সনাতনীদের উদ্দেশ্যে, হিন্দুদের উদ্দেশ্যে একটা বার্তা দিয়েছেন, এই বার্তা সারা পৃথিবীর মানুষের শোনা উচিত এবং এই বার্তা শুনে তাদেরকে ডিসিশন নেওয়া উচিত এবং বাংলাদেশ থেকে শুরু করে সারা ভারতবর্ষ থেকে শুরু করে সারা পৃথিবীর Hindu যারা আছেন তাদেরকে এক ছাতার তলায় থাকা উচিত, না হলে ভবিষ্যৎ অন্ধকার। আপনারা আপনারা দেখছেন বাংলাদেশের যে ঘটনা ঘটছে, শেখ হাসিনা পতনের পরে যে ঘটনাগুলো ঘটাচ্ছে ইউনূস সরকার, চিন্ময় মহাপ্রভুকে গতকালকে গ্রেপ্তার করে নিয়েছেন। কেন গ্রেপ্তার করে নিয়েছেন? যে ইসকনের একমাত্র সংগঠন, যে সারা পৃথিবীতে তার সংগঠন আছে, কিন্তু সেখানে হিন্দুদের উপরে, সংখ্যালঘুদের উপরে বাংলাদেশের নির্যাতন হচ্ছে। ইসকনের থেকে তাদের পাশে দাঁড়ানো, সবাইকে সঙ্গে নিয়ে চলা, একমাত্র নেতৃত্ব দিচ্ছিলেন এই চিন্ময় মহাপ্রভু। তাকে গতকালকে ঢাকা থেকে, ঢাকা এয়ারপোর্ট থেকে তাকে গ্রেপ্তার করে নিয়েছে ইউনূস সরকার, এই জেহাদি সরকার। হিন্দুদেরকে মুখটা বন্ধ করার, এই সংখ্যালঘুদের মুখটা বন্ধ করার জন্য চেষ্টা করে গেছেন এবং যেভাবে তাদেরকে নির্যাতন করা হচ্ছে এটা মেনে নেওয়া যায় না। শুভেন্দু অধিকারী গতকালকে বলেছেন যে অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে, না হলে আমরা বর্ডারে গিয়ে দাঁড়িয়ে থাকবো এবং সবকিছু আমরা আটকে দেবো যাতে বাংলাদেশে ভারতবর্ষ থেকে কোনো কিছু না যায়। তাদেরকে বুঝিয়ে দেবো আমরা কতটা করতে পারি। বাংলাদেশের হিন্দুরা কিন্তু জেগেছে, এক জায়গায় হয়েছে, তাদের এক ছাতার তলায় এসেছে। কিন্তু আমার প্রশ্ন, এই পশ্চিমবঙ্গের হিন্দুরা বা ওয়েস্ট বেঙ্গলের যারা হিন্দুরা আমরা আছি, আমরা কি জাগবো না? আমাদের বিবেক কি জাগবে না? আমাদের কি ঘুম ভাঙবে না? আমরা আমাদের কবে ঘুম ভাঙবে? এইভাবে কি আমরা এইভাবে কি চলতে থাকবে? এইভাবে যদি চলতে থাকে তাহলে আপনাদের কপালেও দুঃখ আছে। বাংলাদেশ থেকে যারা আমরা এসেছিলাম তারা আবার গুটিয়ে রাখুন, ঘটি বাটি গুটিয়ে রাখুন। কোথায় যাবেন? কোথায় যাবেন? যাওয়ার রাস্তা আছে? যাওয়ার পথ আছে? এখনো আপনাদের সাবধান হতে হবে, এর বিরুদ্ধে গর্জে উঠতে হবে এবং সনাতনীদের এক এক জায়গায় থাকতে হবে, প্রতিবাদ করতে হবে, অবিলম্বে রাস্তায় নামতে হবে যে চিন্ময় মহাপ্রভুকে যেন অবিলম্বে মুক্তি দেওয়া হয়। দর্শক, কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।